এইখানে আমি, আপনারা অনেকেই এসছেন, অনেকগুলি ক্লাব আছে এখানে। তো আমাদের বিডিও সাহেব আপনাদের যে যে কথাগুলো বললো সেগুলো খুব গুরুত্বপূর্ণ। তার সাথে সাথে আমি যেটা জানাতে চাই সেটা হচ্ছে আপনাদের সবাইকে অগ্রিম শুভেচ্ছা অভিনন্দন শারদীয় বাঙালির শ্রেষ্ঠ পুজো দুর্গোৎসব। আশা করি খুব আন্তরিকতার সাথে খুব ধুমধাম করে হয়। কতগুলো জিনিস আমাদের একটু মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে এই যে পুজো চলাকালীন যে আইন শৃঙ্খলা রক্ষা, এটা কিন্তু আমাদের একটা সম্মিলিত দায়িত্বের মধ্যে পড়ে, মানে আপনারাও কিন্তু এর অংশীদারি। কিভাবে? যেদিন থেকে প্রতিমা পুজো মণ্ডপে চলে এলো, পুজো প্রতিমা হচ্ছে আমরা কি ধরি, মায়ের মায়ের প্রতিবিম্ব, এবং সেই ক্ষেত্রে মাকে কখনো একা ছেড়ে রাখতে নেই অরক্ষিত অবস্থায়, তাই তো? রাত্রেবেলায় আপনাদের যেন অবশ্যই ভলেন্টিয়ার থাকে, ভলেন্টিয়ারের নাম দিয়ে দেবেন, নাম নাম্বার দিয়ে দেবেন। আমাদের পুলিশের যে টহলদারি যে বাইক কিংবা গাড়ি থাকবে তারা গিয়ে গিয়ে কিন্তু চেক করবে, আর যদি না পায় তখন আপনাদের নাম্বার আছে, আপনাদের সকলের নাম্বার আছে আমাদের কাছে, রাত্রেবেলায় কিন্তু ডেকে নিয়ে আসবো, মাঝে মাঝে কিন্তু আমিও থাকবো, ঠিক আছে? ভালোই হবে, রাত্রেবেলা এক কাপ চা খাওয়া যাবে সবাই মিলে। এইটা কিন্তু ব্যাপারটা খুব সিরিয়াস, কেন কি ঝড় জলের সময়, ঠিক আছে? এমনি প্যান্ডেলে মায়ের মূর্তি থাকলো, অমনি রয়ে গেল, ঠিক আছে? এবার আমি তো চাইবো না যে এরকম চিন্ময়ী রূপে কিছু হোক, তাই তো? দ্বিতীয় জিনিস হচ্ছে আপনাদের পাশে আমরা সর্বাত্মকভাবে থাকবো, কিন্তু এই ক্ষেত্রে কিন্তু আপনাদের সহযোগিতা, এই দেখুন এটা ভেতর থেকে আসে, এই পুরো ব্যাপারটাই কিন্তু ভেতর থেকে আসবে আন্তরিকতার সাথে। আপনারা যদি না চান তাহলে আমরা চেষ্টা করে শত কথা বললেও যতই এক কাপ চায়ের কথা বলি আপনারা আসবেন না। এটা আপনাদেরকে নিজেদের থেকে অনুভব করতে হবে এবং এগিয়ে আসতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে যে এই ভিড় নিয়ন্ত্রণ, তারপরে হালকা আপনাদের মণ্ডপের চারপাশে ট্রাফিক নিয়ন্ত্রণ, এটা কিন্তু আপনাদের ভলেন্টিয়ারের তরফ থেকে যদি একটু সহযোগিতা পায় আমাদের খুব সুবিধা হবে। কেন কি আমাদের যে পুলিশ কর্মী সেটা সীমিত সংখ্যা, এবং সত্যি কথা বলতে গেলে আমরা আপনাদের উপরে প্রচন্ড এই সময়টাতে ডিপেন্ড করি। ঠিক। তৃতীয়ত হচ্ছে মণ্ডপে কিন্তু অবশ্যই সিসিটিভি, সিসিটিভি মণ্ডপে থাকছে কোন কোন পুজো কমিটির? একটু হাত তুললে ভালো হয়, একটু হাতটা তুলে নামিয়ে নেবেন না। তুমি যে স্কুলে পড়াশোনা করেছো সেই স্কুলের আমরা হেড মাস্টার বলে না মাঝে মাঝে। চারশো সিসিটিভি লাগাচ্ছি চাঁদনিতে চার হাজার টাকায় উইথ নাইট ভিশন ক্যামেরা, এবং চতুর্দিকে রিভলভ হচ্ছে, রোটেট হচ্ছে, কালার ডিসপ্লে, সমস্ত কিছু পাওয়া যাবে চার হাজার টাকায়। আমরাই রিসেন্টলি নিলাম। আরেকটা আছে যেটা আপনাদের মোটামুটি চলে যাবে, সেটা হচ্ছে আড়াই হাজার টাকা দাম। অগ্নি নির্বাপক কিছু উপায় থাকে, অন্তত মিনিমাম বালি, তাই তো, বালি আর জল, এইটা অন্তত মিনিমাম রেখে দেবেন। আমাদের ওসি, আমাদের ফায়ার সাহেব বলেছেন আপনারা যদি পারেন একটু রেখে দেবেন, কেন কি বিপদ বলে আসে না, আগাম নিমন্ত্রণ পত্র দিতে হয় না, যখন তখন চলে আসে। তো সেই ক্ষেত্রে আপনাদের, আপনারা যত ওয়েল ইকুইপ থাকবেন তত ভালো হবে। একটা জিনিস খেয়াল রাখবেন, তৃতীয় যে পয়েন্টটা সেটা হচ্ছে মাদক সেবন, এটা আপনারা একটু ডিসকারেজ করবেন। একটা পবিত্রতা থাকে, দুর্গাপুজো চেষ্টা করলেও অনেকে করতে পারে না, এটা আপনারা ভালো করে জানেন। দুর্গাপুজো চেষ্টা করলেও অনেকে করতে পারে না, মা যার কাছে আসার তার কাছেই আসে, সবার কাছে কিন্তু মা আসে না। তো আপনাদের কিন্তু এটার সাথে সাথে অনেক দায়িত্ব বেড়ে যায় যে আশপাশের পরিবেশটাকে ঠিকঠাক রাখা। উচ্চ শব্দে ডিজের ব্যবহার, ডিজেটা একটু আপনারা খেয়াল রাখবেন, প্রচন্ড জোরে চটুল হিন্দি গান বাজতে থাকে, যেটা দুর্গাপুজোর সাথে আর যাই হোক কোনোভাবে সামঞ্জস্যপূর্ণ নয়। আপনারা স্থানীয় পুলিশ প্রশাসন, ফায়ার সার্ভিস এবং আমাদের ইলেকট্রিসিটি ডিপার্টমেন্টের নাম্বার কিন্তু আপনারা রেখে দেবেন। বাচ্চাদের জন্য ছোট ছোট কার্ড করে দেবেন যাতে ওরা না হারায়। আমাদের পুলিশ অ্যাসিস্ট্যান্স বুথ, পুলিশ সহায়তা কেন্দ্র সব জায়গায় থাকবে, আমরাও সেটা দেব। এই কতগুলো জিনিস যদি আপনারা বেসিক মনে রাখেন, ভলেন্টিয়ার ভিড় নিয়ন্ত্রণের জন্য মনে করুন একটা গেট দিয়ে ঢুকলেন, আচ্ছা বাকিরা একটু চুপ করে থাকবেন, বেরোনোর মিনিমাম দুটো গেট রাখবেন। এবার আপনারা এখনো
বাঙালি মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।